জানেন কি এই পৃথিবীতে আছে এমন এক দেশ যেখানকার দ্বীপগুলোতে বসবাস করতে রাজি হলেই বিরানব্বই হাজার মার্কিন ডলার করে দেয়। খ্রিস্টান প্রধান দেশ হলেও ইসলামিক বিধান মেনে চলার ব্যাপারে সৌদি আরব থেকেও এগিয়ে এদেশ। এমনকি এদেশের মুসলমানদের রোজা রাখতে হয় প্রায় চোদ্দ ঘন্টা। দেশটিতে মুসলিম মহিলা পুলিশদের হিজাব পরার অনুমতি রয়েছে। তবে এদেশের বিয়েতে আমন্ত্রণ ছাড়াই আসা লোকেরা মুখোশ দিয়ে মুখ লুকিয়ে আসে। এখানকার মানুষরা খুবই ভদ্র, নম্র ও অতিথিপরায়ণ। বিখ্যাত টাইটানিক জাহাজ তৈরি করেছিলেন একজন আইরিশ। এদেশের মেয়েরা নার্সের কাজ বেশি পছন্দ করে। আয়ারল্যান্ডের মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়। সেখানকার মুসলিম ছাত্রীরা হিজাব পরে স্কুলে যেতে পারে। তবে নাপাক কাজের মতো ঘটনা যেন একেবারে পান্তাভাত এদেশে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে আয়ারল্যান্ড কিভাবে পৃথিবীর অন্যতম ধনী দেশ হলো। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র আয়ারল্যান্ড। ইউরোপের অন্যতম ধনী দেশ হচ্ছে এই আয়ারল্যান্ড। দেশটির রাজধানী ডাবলিন, যা আয়ারল্যান্ডের বৃহত্তম দ্বীপ এবং শহর। আয়ারল্যান্ডের মানুষ হাসি খুশি ও আড্ডাপ্রিয়। এই ছোট্ট দ্বীপ দেশটির আয়তন প্রায় সত্তর হাজার বর্গ কিলোমিটার। অসংখ্য পাহাড় পর্বত, বেশ কয়েকটি নদী ও অনেকগুলো হ্রদ আছে এদেশে। দেশটির জনসংখ্যা পঞ্চাশ লাখ তিন হাজার মতো, যা দু হাজার একুশ সাল অনুযায়ী। আয়ারল্যান্ডের বাসিন্দারা হলো আইরিশ, তাই আয়ারল্যান্ডকে বলা হয় আইরিশদের দেশ। একসময় আইরিশরা ছিল গরিব। ডাবলিন ক্যাসেল কিং জন স্থাপন করেছিলেন বারোশো চার সালে। এর আগে ছিল যুদ্ধ পরাজিত সৈনিকদের বন্দিশালা হিসাবে ব্যবহার হতো। আয়ারল্যান্ডে যেহেতু খ্রিস্টান প্রধান দেশ, তাই এখানে বহু গির্জায় ছড়াছড়ি। আয়ারল্যান্ডের মুসলমানরাও বাস করে এখানে। আয়ারল্যান্ডের মুসলিমদের জনসংখ্যা বাড়ছে এবং এখানে মসজিদের সংখ্যাও বাড়ছে। আয়ারল্যান্ডে মুসলিম সম্প্রদায়ের বৈচিত্র্যময়। দু হাজার বাইশ সালে আদমশুমারি অনুযায়ী আয়ারল্যান্ডের জনসংখ্যার প্রায় দুই শতাংশ মুসলিম। দু হাজার কুড়ি সালে আয়ারল্যান্ডের মুসলমানদের সংখ্যা এক লাখ পৌঁছিয়েছে। এমনকি এদেশের মুসলমানদের রোজা রাখতে হয় প্রায় চোদ্দ ঘন্টা। আয়ারল্যান্ডের প্রত্যেক শহরে মসজিদ এবং মক্তব রয়েছে। সেখানকার মুসলিম ছাত্রীরা হিজাব পরে স্কুলে যেতে পারে। অতীতে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা দেশগুলো থেকে এখানে মুসলমানদের আগমন ঘটে। শিক্ষার প্রয়োজনে অথবা জীবিকা সন্ধানের মুসলমানরা এখানে আসে। তাদের অনেকেই দেশটিতে স্থায়ীভাবে বসবাস ব্যবস্থা করে। অনেকে আবার আইরিশ মেয়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আয়ারল্যান্ডের নাগরিকত্ব লাভ করে। আয়ারল্যান্ডের মুসলিম জনসংখ্যা বেশিরভাগই সুন্নি মতাদর্শী।
দেশটির রাজধানী ডাবলিনে অনেক শিয়া মতবাদের মুসলমানও আছে। দেশটিতে মুসলিম মহিলা পুরুষদের হিজাব পরার অনুমতি রয়েছে। কল্পনার চেয়েও আরও অনেক বেশি সুন্দর আয়ারল্যান্ডের সবুজ প্রাকৃতি। আয়ারল্যান্ডে রয়েছে ইসলামিক পোশাকের প্রচুর চাহিদা, কিন্তু সেই সব আমদানি করতে হয় বিভিন্ন মুসলিম দেশ থেকে। আয়ারল্যান্ড একটি উন্নতশীল দেশ। পশ্চিমা বিশ্বের অন্যান্য দেশের মতো আয়ারল্যান্ডে রয়েছে মুসলিম অধিবাসী। পশ্চিমের অন্যান্য দেশের চেয়েও এখানে কম বয়সের মুসলমানদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি। আইরিশ মেয়েদের অনেকেই নার্স পেশা বেছে নেন। আইরিশ মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়। এদেশে রয়েছে প্রচুর পরিমাণের কলকারখানা, যা এই দেশটির অর্থনৈতিক চাকাকে সচল রাখে সব থেকে বেশি। যে খাত থেকে আয় হয় তা হচ্ছে এই দেশটির পর্যটন খাত, আর সেই খাত থেকে প্রতি বছর বৈদেশিক মুদ্রা অর্জন করছে, দেশটির অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখছে। বিখ্যাত টাইটানিক জাহাজ তৈরি করেছিলেন একজন আইরিশ। দেশটির ইউরোপের একমাত্র খ্রিস্টান প্রধান দেশ হচ্ছে এই আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের স্থানীয়ভাবে নির্দিষ্ট দ্বীপে বসবাস করতে রাজি হলেই বিরানব্বই হাজার মার্কিন ডলার দেবে আয়ারল্যান্ড। সাম্প্রতিক দেশটির পশ্চিম সমুদ্র তীরে অবস্থিত কুড়িটিরও বেশি অতি সুন্দর দ্বীপপুঞ্জ বসতি গড়তে এমনই পরিকল্পনা ঘোষণা করেছে আয়ারল্যান্ড। বর্তমানে অনেক শিক্ষার্থী এখন পাড়ি জমাচ্ছে এই আয়ারল্যান্ডে। আমন্ত্রণ ছাড়াই বিয়েতে আসা আয়ারল্যান্ডের একটি নিয়ম রয়েছে। এই ধরনের লোকেরা বিয়েতে যখন আসে তখন খড়ের মুখোশ দিয়ে মুখ লুকিয়ে আসে। আয়ারল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি, আইরিশ এবং গ্যালিক। এছাড়াও এ দেশটির মানুষরা খুবই নম্র, ভদ্র ও অতিথিপরায়ণ। আলু আইরিশদের প্রধান খাদ্য। শত শত প্রকারের খাবার যে আলু দিয়ে তৈরি হয় তা সীমানা নেই। আয়ারল্যান্ডের মাটিতে চাষবাসের জন্য খুব একটা উপযোগী নয়। আয়ারল্যান্ডের নারীদের ছত্রিশ শতাংশ রঙিন দুনিয়ায় জড়িত। রাতের আলোতে ডাবলিন শহরে দিনের চেয়েও সুন্দর মনে হয়। আয়ারল্যান্ডে প্রবাসীদের ইনকাম প্রায় তিন থেকে চার লাখ টাকার মতো। বাংলাদেশ থেকে প্রতি বছর অনেক ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য আয়ারল্যান্ডে আসে। এখানকার নানা জাত, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের মধ্যে সুন্দর ও অনাবিল সম্পর্ক বিদ্যমান। দেশটির চারপাশের পানি উথাল পাথাল করে। রয়েছে অসংখ্য পাহাড়, পর্বত, বেশ কিছু নদী ও অনেকগুলি হ্রদ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।